সােব সাহেব তার উপর রহম করুন এই মানুষটা আমার বইটা পড়েছিলেন দুই হাজার সালে তো তেরো সালে পঁচিশে ডিসেম্বর আমাকে পত্র দিয়েছেন একটা নয় পৃষ্ঠা আমি চোদ্দ সালে সাত নভেম্বর গ্রেফতার হলাম আমিও থাকলাম উনার সাথে তিন মাস বাইশ দিন তো পত্রের শিরোনাম ছিল ভুল সংশোধনের সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই এই শিরোনামটা জামাত শিবিরের ভাইয়েরাই লোড নিতে পারেনি এই শিরোনামটা ভালো করে শোনেন ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই এই শিরোনামটা আপনি লোড নিতে পারবেন না এটা বলা মাত্র আপনার অজু নষ্ট হয়ে যাবে এত বড় পরিচিত সারা পৃথিবীতে পরিচিত একজন আলেম তিনি এই শিরোনাম লেখলেন। বই পড়লেন এ আলেম হওয়া সত্ত্বেও সংশোধন করে নিতে পেরেছেন কিন্তু আপনি মুরগির খুল্লা পাহারা দেন আর আপনার অহংকার এত বেশি আপনি পড়েনও না আর মানুষকে বিভ্রান্ত করেন না কোনো পত্র লেখেনি সাইদি সাহেব এর মুজাফর বিন মহসিন মিথ্যা কথা বলছে মিথ্যা কথা ইবলিসি তোমার সাথে পারে না আমি কি করে পারবো তোমার সাথে এরকম পত্র লিখেছেন সাইদি সাহেব আপনারা তো বিশ্বাসই করেন না তাই না বিশ্বাসই করেন না আপনারা তাই না করেন না দরকার নাই শোনেন এটাও ঠিক সাইদি সাহেব রফুল করে তাই আপনিও যদি করেন তাহলে জাহান নাম আপনার জন্য জরুরি আপনাকে বলতে হবে মোহাম্মদ সাল্লাম রফুল করেছেন তাই আমি করি সালাদ বাতিল আগেই বাতিল হয়ে গেছে রফুল আহদিনের হাদিস অস্বীকার করেছে আমিনকে অস্বীকার করেছে বুকে হাত বাঁধাকে ব্যঙ্গ করেছে অস্বীকার করেছে সালা তার আছে কোন দিন শয়তান বাতিল করে দিছে হানাফি মসজিদের একামতের শব্দগুলো দুইবার করে দেয় আপনি দুইবার করে না বলে একবার করে বলবেন কোনো সমস্যা নেই রাতে সুরা মূল পাঠ কারীর কবর আজাব হবে না মর্মে সই হাদিস আছে কি হ্যাঁ হাদিস সই হাসান হাদিস আলমানি হাসান বলেছেন তবে কিন্তু হাতুড়ি লোকের কথা শুনবেন না হাতুড়ি লোক বুঝেন তো কি লেখছে ভাই এটা ও প্রশ্ন এইদিকে শেষ করে আওয়াল আক্তে সালাদ শুরু কত সময় পরে আমাদের জহরের অক্ত শুরু এগারোটা ছয়চল্লিশে সালাত হয় বারোটা পঁয়তাল্লিশে এটা কি আওয়াল হ্যাঁ পাগলে ধরছে কুত্তায় কামড়াইছে আপনাকে শুনেন আওয়াল ওয়াক্ত খুব ভালো করে শোনেন ওয়াক্ত হয়েছে এগারোটা ছয়চল্লিশে এখান থেকে পনেরো থেকে বিশ মিনিট টাইম নেবেন নিয়ে জামাত করে দেবেন আমি আঙ্কেল ভালো করে শোনেন আপনার হায়াতে এটা প্রতিষ্ঠা করে যেতে হবে বলেন নিশা শোনেন আমার আব্বা এমন একজন মানুষ বেসাড়ি এখনো বেঁচে আছেন আমি বললাম যে আব্বা সালাতের টাইম হচ্ছে এটাতে আজান দেন এটাতে কারণটা কি তাহলে কি করতে হবে বলো যে মক্কা হজ হস করে আসলেন দেখলেন না ওয়াক্ত হওয়ার সাথে আজান দিয়ে দেয় বলছে হ্যাঁ তুমি বলছো যে ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান দিতে হবে হ্যাঁ দিতে হবে শুরু করে দিল চলছে তিন চার বছর যাব চলছে এগারোটা পঞ্চাশে রাজশাহীতে ওয়াক্ত হয় আজান জহরে দিয়ে দেবে একবার বিশ মিনিট পরে জামাত মানুষ আসলো কে আসলো না দেখার বিষয় না তাহার্যদের আজান প্রতিদিন হচ্ছে যদি কারো সাহস থাকে আসুক আমাকে বলুক বুঝাক কারো সাহস থাকলে বুঝেননি আপনারা তাহাজ্যদের আজান হয় প্রতি রাত্রিতে আজকে আজান হয়েছে তিনটা পনেরোতে আমি আজকে মাদ্রাসায় ছিলাম কথা কি বুঝছেন কানে ঢুকছে পারেন না কেন এটা পারার জন্য সাহস লাগে আবু সাঈদ ক্ষুদ্রের মতো সাহসী হওয়া লাগে কথা বুঝতে পারলেন আয়েসা রজল মতো সাহসী হওয়া লাগে এমনি হবে না আমি সারা বাংলাদেশের আহলাদিস মসজিদের মুতল্লি সভাপতি সেক্রেটারি সদস্যদেরকে বলবো মুসল্লিদেরকে বলবো আসর পারেন সঠিক টাইম আজান দিতে ফজর পারেন সঠিক টাইম আজান দিতে জহর কেন পারেন না আপনারা বেদাতিদের সাথে আপোষ করবেন কেন আজান হয়ে যাবে ওক্ত হয়ে যাবে আজান দিয়ে দিবেন টাইম দিয়ে দিবেন আধা ঘন্টা দিন আপাতত আধা ঘন্টা পরে জামাত হবে করেন আপনি কোনো সমস্যা নাই পারবেন না আপনারা এই সমস্যা নেই হ্যাঁ আজান হয়ে যাবে আজান দিয়ে দিবেন হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করে নেবেন

এই মানুষটা মারা গেলে যে চালু করলো আল্লাহ রসুল্লাহাম বলছেন কাল কিয়ামতের মাঠে ও পঞ্চাশ জন শহীদের মর্যাদা পাবে একটা সোমনাথকে রক্ষা করা কত মর্যাদার ব্যাপার আমিন জোরে বলছে পিটাই আছে আমিন জোরেই বলা লাগবে পারবেন তো ইনশাল্লাহ মসজিদ ফাটাই দিবেন একবার আমিন জোরে বললে জানে যাতে যারা ইহুদিপন্থী তাদের কলিজাটা কেঁপে উঠে যেন ওদের কলিজা থেকে যেন ইবলিস দূরে চলে যায় কথা বুঝতে পারলেন আমিন যেখানেই বলবেন জোরে বলবেন মার খেয়ে এসে বলবেন আমাকে মারছে আপনার জন্য দোয়া করব আল্লাহ তুমি এই মানুষটাকে বেলালের সাথে জান্নাতে রাখো আম্মারের সাথে জান্নাতে রাখো তাই দোয়া করব। কিন্তু বেদাতিদের সাথে আপোষ না আরে রফুল দিন করে করে ফাঁসির কাশতে ঝুলে মুরজুম হোসাইন মাকদুম হোসাইন তিনি পর্যন্ত বিরাশি বিঘা সম্পদকে বাজপ্ত করা হয়েছে কিন্তু রফ করা ছাড়েনি আর আমিন বলা ছাড়ব আমরা রফ লেদন করা ছাড়ব সারা বাংলাদেশে আমিনই প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ মাজার পূজা কবর পূজা পীর পূজা বাংলাদেশ আবার স্বাধীন হবে এই পূজাগুলো থাকবে না ইনশাল্লাহ থাকবে না আবার স্বাধীন হবে বাংলাদেশ ইনহ স্বাধীন আরবার হবে তুমি আতরের ডিব্বায় ঠেলা মেরেছো এই সুগন্ধি বাংলাদেশ সব জায়গায় যাবে ইনশাল্লাহ কিসের বেরলোবে আর কিসের দেওবন্দি এই সুট কি গোষ্ঠী থাকবে না বাংলাদেশ ইনশাল্লাহ গণতন্ত্র সমাজতন্ত্র পীরতন্ত্র এর গোষ্ঠী থাকবে না এ শিকড় উপড়া ফেলবো ইনশাল্লা সংগঠনের নিকট বায়াত নেওয়া যাবে কি খুব মজা বায়াত খুব মজা তাই না হ্যাঁ বায়াত নেওয়া হারাম মনে থাকবে এই বায়াত চলবে না বেদাতি বায়াত চলবে না কতবার বলছি কোন আলেম বায়াতের প্রতি একমত না একজন ব্যক্তি এটাকে বৈধ বললে আপনিও কি বৈধ বলবেন হ্যাঁ খবরদার এ ব্যাপারে একটু সাবধান থাকবেন আপনারা কিন্তু ভক্তি যেখানে অন্ধ দলিল সেখানে লাভ নাই আমার কথা কি মানবেন আপনারা আলবানির কথা কি মানবেন না না আঙ্কেল বলছে কি জানেন আঙ্কেল খেপে গেছে না বাদ দেবো না আজকে বাদ করে উঠবো থামেন বলছেন কি জানেন শোনেন বলছেন আলবানি কানা মানুষ কি জানে কি ইমাম বাস কানা মানুষ কি জানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এরা কি আহলে হাদিস হ্যাঁ এরাই আহলে খবিস হ্যাঁ রাইট যারা এই ধরনের কথা বলে আরে মানু হাজ কিসের বুঝার কথা মানহাজ কিসের আরে মানহাজ ছাড়া একজন মানুষ মুসলমানই না মানহাজ ছাড়া একজন মানুষ হেদায়েতই পাবে না একশো সাঁত্রিশ নম্বর আজ সোরা বাকারা খোলেন আর বলে কিসের মানহাজ আল্লাহ বোঝার তৌফিক দান করুন বায়াত নেওয়া বেদাত মনে থাকবে বায়াত নেওয়া হারাম নিবেন না আর কেউ যদি বায়াত নিয়ে থাকেন মানে ওকে এমন ভাবে ঘৃণা করবেন এই বায়াতটাকে তোবা করব না মতে তোবা বুঝতে পারছেন জাল্লাহ বায়াত করে আমি পাপ কাজ করে তুই মাকে মাফ করে দিব জুমার দিনে দুই আজান দেওয়া কি বেদাত না জুমার দিনে বর্তমানে যেভাবে আজান হচ্ছে এটা বেদাত এটা বেদাত কিন্তু উসমান রাজিয়াল বেদা আজান কি বেদাত না বুঝে ফতোয়া দিবেন একজন বলছে যে উসমানের আজানও বেদাত ছিল sim sim sim, sim.